আজকে আজকে সুপ্রিম কোর্ট কি বলেছে? বলেছে শান্তিপূর্ণ প্রতিবাদে কোন রকম পুলিশি হস্তক্ষেপ করা যাবে না। এবং দেশের সর্বোচ্চ কোর্ট এটাও বলে দিয়েছে আরজি করে এখন থেকে পাহারা দেবে সিআরপিএফ। সুতরাং স্টেট গভর্নমেন্টের হয়ে আমি প্যানেলে ছিলাম, কিন্তু আমি সেই প্যানেল ছেড়ে দিয়েছি। আমি মনে করি যে স্টেট গভর্নমেন্টের পুলিশ এরকম নারকীয় সাধারণ মানুষের উপর অত্যাচার করতে পারে, তা এই অত্যাচারটা স্টেট গভর্নমেন্টের তরফে পুলিশ করছে, মানে স্টেট গভর্নমেন্টই করছে, পুলিশ তো স্টেট গভর্নমেন্টের অংশ। পাশাপাশি যেভাবে ঘটনাকে লঘু করে ঘটনা দেখানোর চেষ্টা চলছে, পাশাপাশি যেভাবে স্টেটের বিভিন্ন মন্ত্রীরা আজে বাজে বক্তব্য রাখছেন, জনগণের উদ্দেশ্যে আঙুল ভেঙে দেবো, চোখ উপড়ে নেবো, আমি অত্যন্ত মর্মাহত। এদের হয়ে এই স্টেট গভর্নমেন্টের দপ্তরের হয়ে ডিফেন্ড করতে আমার নিজের বিবেক আমাকে না বলে দিয়েছে। সেই জন্য আমি রাজ্য সরকারি প্যানেল থেকে রেজিগনেশন দিয়েছি। এলআর অফিস এবং রাজ্যের আইনমন্ত্রীকে আমি আমার রেজিগনেশন লেটার পাঠিয়ে দিয়েছি।
আপনার আপনি যে রিজাইন দিয়েছেন সেটা গ্রহণ করেছেন?
হ্যাঁ, আমি কালকেই মেল করে পাঠিয়েছি, আজকে আমি আমার ক্লার্ককে পাঠিয়ে সেটা তাকে হাতে হাতে রিসিভও করিয়ে দিয়েছি।
আমরা দেখতে পাচ্ছি যে কামদুনি, পার্ক স্ট্রিট, ঢোলাহাটে আবু সিদ্দিক, মেদিনীপুরে একটা ছেলে ছেলে পিটিয়ে তাকে মেরে দিয়েছে। এরকমই রাজ্যে একের পর এক ঘটনা ঘটছে।
ঘটনা।
সব থেকে মর্মাহত হয়ে আপনি এই প্যানেল থেকে বেরিয়ে এসেছেন কোন ঘটনায়?
এই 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 কন্টিনিউশন ঘটনাগুলো ছিলই, কিন্তু সব থেকে আমাকে নাড়া দিয়েছে এই আরজিকরের ঘটনা, সব থেকে নাড়া দিয়েছে। এত নারকীয় হত্যা হতে পারে শহরের বুকে, এত নারকীয় হত্যা, এবং পুলিশ বলছে আত্মহত্যা। সিবিআই তদন্তের আগেই মানে তারা বলে দিল একজন অ্যাকিউজ, যেখানে প্রমাণ হয়ে যাচ্ছে দশ পনেরো জন ছিল, এত ভাবে, এবং সেখানে পুলিশ কাকে আড়াল করার চেষ্টা করছে। সাধারণ মানুষ আজকে প্রতিবাদ করছে, পুলিশ তাদের প্রতিবাদের মুখের ভাষা কেড়ে নিচ্ছে, সিপি নোটিশ পাঠাচ্ছে, রাজ্যের স্বনামধন্য ডক্টরদের নোটিশ পাঠানো হচ্ছে, সাধারণ মানুষকে ডাকা হচ্ছে, উকিলকে ডেকে নিয়ে গিয়ে মুচলেখা লেখানো হচ্ছে। এটা কি মামদোবাজি? এটা কি মানে খেলা পেয়েছে রাজ্য সরকার? সাধারণ মানুষের ভোট নেবে আর সাধারণ মানুষের উপরই অত্যাচার করবে, এ কোন রাজ্য সরকার? এ সরকার, এই রাজ্য সরকারকে আমি মানে আমি আমি এই ধরনের রাজ্য সরকারের কোনো কাজ, কোনো আইনি সংক্রান্ত কোনো কাজের সঙ্গে নিজের নাম জড়িয়ে রাখতে চাই না, চাই না। সেই জন্য একদম সেই জন্য আমি রেজিগনেশন দিয়েছি।
তাড়না দিচ্ছে।
আমি আমি এবং আমি এটা আমার নিজের ডিসিশন। আমি মনে করেছি এই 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 সময়ে দেওয়া উচিত, কারণ আর টলারেট করা যাচ্ছে না, সেই জন্য আমি দিয়েছি।
ইতিমধ্যে আরজিকর কাণ্ডে কিছু সোশ্যাল মিডিয়া এবং মিডিয়ার লোকেদেরকে নোটিশ পাঠানো হয়েছে, তারা ভুলভাল তথ্য দিচ্ছে। আমরা দেখলাম যে বিনীত গোয়েল তিনি বলেছিলেন যে নির্যাতিতা প্রথমে আত্মহত্যা করেছে, তাহলে তার বিরুদ্ধে কেন
আত্মহত্যা, হ্যাঁ একদম একদম এই প্রশ্নটা আমরা আজকে সুপ্রিম কোর্টের কাছে রেখেছি। সুপ্রিম কোর্ট বলেছে সেটা সিবিআই যদি মনে করে সিবিআই তাকে ইন্টারোগেট করবে। তিনি সবার আগে মিথ্যে তথ্য দিয়েছেন। পুলিশ আজকে যাদেরকে মিথ্যে তথ্যের গল্প দিচ্ছে, সবার আগে আমি বলবো সিপি মিথ্যে তথ্য দিয়েছেন, একবার না দু দুবার। প্রথমে তিনি বলেছেন আত্মহত্যা, পরে তিনি যখন ভাঙচুর হয়েছে বলেছেন মিডিয়ার লোক ভাঙচুর করিয়েছে। যে মিডিয়া সমস্ত ঘটনা, সত্য ঘটনা তুলে ধরে, সাধারণ মানুষকে দেখায়, সাধারণ মানুষের কাছে সত্য ঘটনা প্রতিষ্ঠিত করে, সেই মিডিয়াকে আজকে গসিপ করা হচ্ছে, সেই মিডিয়ার নামে আজকে বদনাম করা হচ্ছে। এবং কে করছে? রাজ্যের পুলিশ প্রধান, কলকাতা পুলিশের সুপারিনটেন্ডেন্ট, তিনি করছেন। তিনি তাহলে তো মুখপাত্র, পুলিশের মুখপাত্র, তারপরেই তো পুলিশ মন্ত্রী, তারপরেই তো সবকিছু আইনমন্ত্রী। তাহলে আমি ধরেই নিতে পারি তিনি পুলিশ মন্ত্রীর কথাটাই বলছেন, তারা যেটা বলতে চাইছে। পুলিশের এই ধরনের ভূমিকা, তাহলে পুলিশই সব থেকে বেশি রাজনীতি করছে মানুষের সাথে, এবং সেই পুলিশই আবার এসে আন্দোলন করছে। যে মানুষ, সাধারণ মানুষ, সাধারণ এজিটেশন, সেখানে লাঠিচার্জ করছে। How dare police you have! কেন আজকে আমি একটা কথা বলছি, কেন রাজ্যসভার এমপি সুখেন্দু শেখর রায়, তাকে কেন হাইকোর্টে মামলা করতে হলো? তিনি কেন গ্রেপ্তারির ভয় পাচ্ছেন? রাত জাগরণে তিনি ছিলেন বলে? জানেন কি হচ্ছে? একটা খবর মিডিয়ার কাছে নেই, আপনি খবর নিয়ে নিন। প্রত্যেকটা স্কুল এবং কলেজ, তাদের যে গভর্নিং বডিতে তাদের যে প্রেসিডেন্ট বা সেক্রেটারি থাকেন, সেটা রাজ্য সরকারের লোক থাকেন। যে স্কুল এবং কলেজের ছাত্রছাত্রীরা, স্টুডেন্টরা, অভিভাবকরা মোমবাতি মিছিল বা মৌন মিছিল করছে বা প্রতিবাদ মিছিল করছে, সেই প্রেসিডেন্ট, সেই সেক্রেটারিকে রাজ্য সরকার বেছে বেছে সরিয়ে দিচ্ছে। কেন? রাজ্য সরকার মনে করছে তারা এর মধ্যে এইটা তাদের, তারাও এর মধ্যে আছেন। আজকে শান্তনু সেনের মতন লোক, তার মেয়ের সঙ্গে কি হয়েছে তিনি এবং তার ওয়াইফ আজকে মিডিয়ার সামনে বলছেন,
কেউ বাদ যাচ্ছে না?
কেউ বাদ যাচ্ছে না। তার মানে এইটা প্রমাণ হয়ে যায়।
তাদের ডাকার মতো সময় নয়।
একদম একদম কে ফেক নিউজ ছড়াচ্ছে? আজকে আমরা এই প্রসঙ্গ তুলেছি, সুপ্রিম কোর্টে অনলাইন হিয়ারিং হয়েছে, এই প্রসঙ্গ সুপ্রিম কোর্টে একটা লিঙ্ক আমাদের আমরা পেয়েছিলাম, এই প্রসঙ্গ আমরা তুলেছি। কে ফেক নিউজ ছড়াচ্ছে? Who is gossiping from the day one? সাধারণ মানুষ তো ঘটনা ঘটার পর যখন জানতে পেরেছে তখন হয়তো সোশ্যাল মিডিয়ায়, হোয়াটসঅ্যাপে বা বিভিন্ন আরো মাধ্যমে তারা প্রতিবাদ জানিয়েছে, আপনাদের কাছে এসে তারা প্রতিবাদ জানিয়েছে, তারা আন্দোলন করেছে। বাট যদি সাধারণ মানুষ ফেক নিউজ ছড়িয়ে থাকে, তাকে ইন্ধন জুগিয়েছে কে? প্রথমে কে?
তুমি যদি আজকে বলো যে সাধারণ মানুষ ছড়াচ্ছে, কোন অথরিটিতে তোমার সিপি বললো যে এটা আত্মহত্যা? ফেক নিউজ তাহলে ছড়ানোর মূল কাণ্ডই সিপি। সিপি তাহলে পদত্যাগ করুক ইমিডিয়েট, ইমিডিয়েট আধ ঘন্টার মধ্যে সিপি পদত্যাগ দাবি করছি। ফেক নিউজ ছড়ানোর জন্য সিপি সবার আগে দায়ী। সেই সিপি পুলিশ কেন নোটিশ পাঠাবে এবং সুপ্রিম কোর্ট নোটিশ পাঠাতে বারণ করে দিয়েছে। এরপরে যদি কাউকে নোটিশ পাঠানো হয়, আপনারা সরাসরি হাইকোর্টে বা লোয়ার কোর্টে গিয়ে আইনজীবীর মাধ্যমে আদালত অবমাননার মামলা করুন পুলিশের বিরুদ্ধে। আইন আছে, আইন সবার জন্য সমান, দেশে কনস্টিটিউশন আছে, বিএনএস, বিএনএস এর সমস্ত আইন রয়েছে। পুলিশের জন্য যদি আইন থাকে, সাধারণ মানুষের জন্য আইন রয়েছে। আইন হলো মানুষের জন্য, আইন মানুষের জন্য, আইনের জন্য মানুষ নয়। মনে রাখবেন, এটা আইনের একদম সহজ পাঠ। এবং আপনারা ভয় পাবেন না। ফেক নিউজ, হ্যাঁ ফেক নিউজ ছড়ানো উচিত নয়, ফেক জেনে জেনে শুনে নিউজ করুন, কিন্তু যদি সত্যি ঘটনা জানেন এবং তাতে যদি আপনার কাছে পুলিশের ফোন আসে, তাতে যদি আপনার লেখায় কেউ বাধা সৃষ্টি করে, প্রশাসন বাধা সৃষ্টি করে, অবশ্যই আপনারা আইনের সাহায্য নিন।
আপনি বলছেন যে পনেরো জন এই আরজি করের নির্যাতিতাকে মার্ডারের সঙ্গে জড়িত রয়েছে, কিন্তু ইতিমধ্যেই শুক্রবার সিবিআই তদন্তের হাতে পড়ে, শুক্রবার বাদ দিন, শনি, রবি, সোম আর মঙ্গল, আজ পর্যন্ত সেই একজন সঞ্জয় ছাড়া এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেনি।
হ্যাঁ, সেটাই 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 তো উঠে আসছে। দেখুন, সিবিআই তদন্তটা হচ্ছে কোর্ট মনিটরিং তদন্ত। সিবিআই কিভাবে কি তদন্ত করছে সেটা মিডিয়া কেন কারোর কাছেই সিবিআই এখনো পর্যন্ত ফ্ল্যাশ করেনি। যত খবর আপনারা দেখছেন বা পাচ্ছেন, এগুলো হচ্ছে যারা সেখানে যাচ্ছে বা যারা যারা তদন্তে অংশগ্রহণ করছে বা আরো বিভিন্ন সোর্স থেকে খবরগুলো আসছে। কোনো সিবিআই অফিসারকে আমি দেখিনি তারা মিডিয়ার সামনাসামনি হয়ে তদন্ত নিয়ে কোনো কথা বলেছেন। আমার সিবিআই এর উপরে আস্থা আছে, আমার কেন দেশের সুপ্রিম কোর্টের আস্থা আছে, রাজ্যের হাইকোর্টের আস্থা আছে এবং আপামর জনসাধারণের আস্থা আছে। আমি মনে করি।